As-salamu alaykum, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আজকে আসলে আমি শেয়ার করব, আমি অনলাইন থেকে কিছু প্রোডাক্ট কিনেছি, সেগুলো আনবক্সিং করব। আর আমি অনলাইন থেকে অনেক বেশি শপিং করি, যেহেতু ছোট বাচ্চা নিয়ে বাহিরে বের হতে ইচ্ছে করে না, তো বসে বসে ঘরেই অনেক কিছু কেনাকাটা করি। সবসময় শেয়ার করা হয় না, তবে আজকে আমি শেয়ার করতে এসেছি কারণ এই এখানে খুব দারুণ ইন্টারেস্টিং একটি ব্যাপার রয়েছে সেজন্য। ব্যাপারটি হচ্ছে, দেখুন আমি এখানে যে প্যাকেটগুলো দেখাচ্ছি এগুলো সব একটা অর্ডারেরই তিন ভাগে এসেছে। তো আমি না আসলে তিনটা প্রোডাক্ট কিনে আটটি প্রোডাক্টই ফ্রি পেয়েছি, সেটা হচ্ছে খুব বেশি ইন্টারেস্টিং। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারিনি, তারপর আমি ভাবলাম যে সমস্যা নেই, আমার প্রয়োজন যেহেতু কিনে নিই আর দেখি পাই কিনা। তো তেমু থেকে হচ্ছে আমি অর্ডার করেছিলাম, তারা আমাকে অফার করেছে আমি যদি তিনটি প্রোডাক্ট কিনি তাহলে আমি আটটা প্রোডাক্ট ফ্রি পাবো এবং আমার পছন্দ মতো সেগুলো আমি চয়েস করতে পারবো। তো ভাবলাম দেখি কি হয়। এর আগেও আমি চারটা ফ্রি পেয়েছিলাম, তো ওইটা নর্মাল মনে হয়েছে, কিন্তু তিনটা প্রোডাক্ট কিনে যে আটটি প্রোডাক্ট ফ্রি পাবো সেটা নর্মাল মনে হয় না। যাই হোক, অবশেষে পেয়েছি, তিন ভাগে এসেছে তিনটা প্যাকেট, সেজন্য তিন একটু ওয়েট করতে হয়েছে আমাকে। তো এই যে দেখুন, প্রথমে যে ফ্রাই প্যানটা দেখলেন এটা আমি কিনেছি, এটা আমি পে করেছি, এবং এই বরকাটাও আমি কিনেছি। অনেক বেশি সফট এবং খুব সুন্দর একটা কালার, আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এটাও আমি পে করেছি। তো এই বরকা আর হচ্ছে ফ্রাই প্যানটা, এই দুইটা আমি পে করেছি। আরেকটা প্রোডাক্ট আমি পে করেছি, এই যে দেখুন এই বেল্ট, এটা হচ্ছে পার্স ব্যাগের জন্য। বেল্টটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, সেজন্য আমি অর্ডার করেছি। তো এটা কিন্তু আমি ফ্রি পেয়েছি। হুম, এই বেল্টটা আমার হচ্ছে সম্পূর্ণই একটা ফ্রি প্রোডাক্ট। তো এই ব্যাগের ভিতরে হচ্ছে যে আমার পে করা যেই প্রোডাক্ট ছিল তিনটা, এর সাথে বাকি কয়েকটা ফ্রি প্রোডাক্টও ওরা দিয়েছে। এর পরেরগুলো হচ্ছে যে ওরা দুই ভাগে পাঠিয়েছে। তবে এটা কি একসাথে দেয় না, প্রতিদিন আপনার আট দিন প্রতিদিন এক চব্বিশ ঘন্টা পর পর করে একটা গিফট আপনার ক্লেম করতে হয় আর কি। তো ওভাবে করে পেয়েছি। এই যে দেখুন এই শালটা, এটাও কিন্তু আমি ফ্রি পেয়েছি। হুম, এটাও আমার ফ্রি গিফট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত লাইটের কারণে অনেক বেশি চকচকা লাল দেখা যাচ্ছে, তবে এতটা লাল না, মানে খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। শাড়ির সাথে বা কোনো কিছুর সাথে, গর্জিয়াস কিছুর সাথে নেওয়া যাবে।
তো আমি কিন্তু মহা খুশি হয়েছি, এতগুলো প্রোডাক্ট ফ্রি পেয়েছি। তারপরে এই যে এটা, এইটা আমি পে করেছি, মানে টোটাল ওই তিনটা বর, এই তিনটা জিনিসই হচ্ছে আমি পে করেছি। আর বাকি সব যা আপনাদের মাঝে এখন শেয়ার করব সব কিছুই হচ্ছে আমার ফ্রি প্রোডাক্ট, ফ্রি গিফট। তো এই যে দেখুন, এই গাড়িটাও আমি কিন্তু ফ্রি পেয়েছি, আমার ছোট বেবির জন্য নিয়েছি, এটাও ফ্রি গিফট। এই প্যাকেটে এই তিনটা গি এই তিনটা প্রোডাক্ট ওরা ফ্রি পাঠিয়েছে, আর ওই তিনটা তো আমি পে করেছি। আর বাকি প্রোডাক্টগুলো হচ্ছে দুই ভাগে দুই দিন মানে এসেছে, একসাথে আসেনি। তো আমি কিন্তু মহা খুশি হয়েছি, মানে আমার কাছে বিশ্বাসই হয়নি যে এটা কিভাবে সম্ভব। এরপরে হচ্ছে আমি আবারও অর্ডার করেছিলাম, ওরা আসলে একটা কোড দিয়েছিল আমাকে, এই কোডটা দিয়েই হচ্ছে আমি অর্ডার করেছিলাম। এরপরে আরও অর্ডার করেছিলাম, তো আরও এরপরে আমি তিনটা প্রোডাক্টের সাথে ছয়টা প্রোডাক্ট গিফট পেয়েছিলাম আর কি। তো গাড়িটা বেশ ভালো হয়েছে, আমার ছেলে অনেক বেশি পছন্দ করেছিল। তো এই যে দেখুন, এই প্যাকেটটা অলরেডি ওপেন করা হয়ে গিয়েছে, কারণ যখন এসেছিল আমি বাসায় ছিলাম না, আমার ছেলে এনে ওপেন করে ফেলেছে। ওরা এত মজা পায় অনলাইন থেকে কিছু আনলে ওরা ওপেন করার জন্য। দেখুন এই পাপোশটাও কিন্তু আমি ফ্রি পেয়েছি, মানে এই ওই তিনটা প্রোডাক্ট ছাড়া বাকি যেগুলো আছে সবগুলোই ফ্রি পেয়েছি। তো এটা আমার প্রয়োজন ছিল, সেজন্য আমি এটা নিয়েছি। খুবই ভালো লেগেছিল অফারটা। এখন আর নেই, এখন শুধু দুইটা গিফট দেয় ওই কোডটা ইউজ করলে। ওরা আমাকে একটা কোড দিয়েছিল, তো এই কোডটা দিয়ে হচ্ছে আমি এগুলো পেয়েছি। এই যে এটাও আমি অনেক সময় দেখা যায় পিৎজা কিংবা বড় কিছু রুটি বানানোর জন্য রুটির পিঁড়িতে হয় না, তো এটার মধ্যে ইজিলি সুন্দর করে বানানো যায়, তো সেজন্য আমি এটা নিয়েছি। আমার আসলে যা যা প্রয়োজন আমি তা তাই নিয়েছি আর কি। তো এটা আসলে আমার কাছে অনেক বেশি মানে অনেক বেশি অবাক করেছে যে আসলেই সম্ভব। প্রথমে তো ভেবেছিলাম যে একেবারেই সম্ভব না মনে হয় এভাবেই, কিন্তু না, আসলেই আমি এতগুলো প্রোডাক্ট ফ্রি পেয়েছি। আর গিফট পেতে কে না পছন্দ করে, সে আমি আর সবাই এরকম পছন্দ করি। তো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তারপরে এইখানেও দেখুন, এই মানে এইটাও আমি ফ্রি পেয়েছি। এখানে একটা সেট কাপড়ের আটটা আছে, তো এটা আর খুলে দেখালাম না। এটাও অনেক বেশি ভালো কোয়ালিটির, প্রোডাক্টগুলো খুব ভালো কোয়ালিটির এবং খুব সুন্দর পেয়েছি। যাক, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে হচ্ছে যে আরও প্রোডাক্ট আছে, ওগুলো খুলে আপনাদেরকে দেখাবো। আর আগেই বলে নিচ্ছি, এই ভিডিওটা হচ্ছে রোজার আগে করা, রমজানের আগে করা। আসলে আমি সময় পাচ্ছিলাম না শেয়ার করার জন্য, তো আজকে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমার আরেকটি ভিডিওতে দেখেছেন টেবিলের রানারটা আমি, এটাও কিন্তু ফ্রি পেয়েছিলাম।
Temu থেকে, মানে ফ্রি গিফট হিসেবে পেয়েছি। তো এটা আসলে আপনি যখন এই কোডটা ইউজ করবেন তারা আপনাকে আটটা গিফট আপনার আট দিনে ক্লেম করতে হয় আর কি। তো এর জন্য একসাথে আসেনি। এটাও অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লেগেছে। আমি অলরেডি এটা দিয়ে টেবিল ডেকোরেশন করে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম আপনাদের মাঝে। তো অনেক সুন্দর হয়েছে। আমি গিফট না পেলেও আমি এভাবেই অর্ডার করতাম, যেহেতু পেয়েছি আর পরবর্তীতে আর করা হয়নি। যাই হোক, অনেক বেশি ভালো লেগেছে। তো এই যে দেখুন, এটাও কিন্তু ফ্রি পেয়েছি একটা ব্যাগ, কাঁধের ব্যাগ। ব্যাগটা আমার ছেলে বলল যে মামু একটা ব্যাগ অর্ডার করো, এই ব্যাগটা দেখতে ভালোই লাগতেছিল। তো সে বলল, তাই এটাও দিয়ে দিয়েছি। এটাও কিন্তু আমি ফ্রি পেয়েছি, মানে এটাও ফ্রি গিফট। টোটাল আটটা গিফট হচ্ছে আমি ফ্রি পেয়েছি। তো আটটা গিফটের মধ্যে এইখানেই সবগুলো আটটা হয়েছে মনে হয়। তো এই ছিল আজকের অনলাইন শপিংয়ের প্রোডাক্ট, মানে আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে আমি অনেক বেশি অনলাইনে শপিং করি, কিন্তু শেয়ার করা হয় না, করি না। কিন্তু এখানে যেহেতু এতগুলো জিনিস ফ্রি পেয়েছি, মানে আমার কাছে প্রথমে তো বিশ্বাসই হয়নি, তো পেয়েছি, সেজন্য হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই জানাবেন। আর অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।